যোগ্য হয়েও কেন?
খুলতে চলেছে যোগ্য অযোগ্যদের। সিদ্ধার্থ মজুমদার ssc চেয়ারম্যান ঠিক কি বলেন আরো একবার আপনাদের শোনাবো,
যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব। তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব। যারা কোনো দোষী নন বা যাদের টেইন্টেড হিসাবে চিহ্নিত করা যাচ্ছে না, আমরা অবশ্যই তাদের পাশে থাকছি।
আরো একটু বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে সোমরাজ, আর এক প্রতিনিধি। সোমরাজ, তোমার কাছে প্রথমে যে প্রশ্ন রেখেছিলাম, এবার যে প্রশ্নটা রাখবো, শুধুমাত্র কি এই তথ্যের জন্যই চাকরি গিয়েছিল?
দেখো, শুধুমাত্র এই তথ্যের কারণে নয়, কিন্তু একাংশ দাবি করে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীরা কারা, অর্থাৎ অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা এসএসসি দিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে, কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের তালিকা জমা দেওয়া হয়নি, তেমনটাই অভিযোগ করা হচ্ছে এই চাকরি প্রার্থীদের তরফে। অর্থাৎ এই যে যোগ্য এবং অযোগ্যদের মধ্যে একটা ফারাক বা পার্থক্য তৈরি করা, এইটা এসএসসি গোড়া থেকে চায়নি বলেই মনে করা হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে এই যে যাদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে একটা বেশিরভাগই যোগ্য চাকরি প্রার্থী, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যাদের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কোনো অভিযোগ খুঁজে পায়নি, যাদের নাম অভিযোগ আকারে হাইকোর্টের কাছে জমা দেয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ফলত সেই জায়গা জুড়ে বারবারই প্রশ্ন উঠছিল যে কেন যোগ্য চাকরি প্রার্থীরা তাদের চাকরি বাতিল হলো। এই জায়গাটা ঘিরে প্রশ্ন তুলছিল আবার এসএসসিও, কিন্তু এসএসসির বিরুদ্ধে অভিযোগ উঠছিল যে তারা যোগ্য চাকরি প্রার্থীদের তালিকা জমা দেয়নি কলকাতা হাইকোর্টের কাছে, যদিও সেই অভিযোগ অস্বীকার করেছিল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান।
বেশ, হুম হুম
তোমার হয়তো মনে আছে যেদিন চাকরি প্রার্থীদের রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেদিন কিন্তু ssc চেয়ারম্যান স্পষ্টই করেছিলেন যে তারা সব তালিকা দিয়েছিলেন।
বেশ বেশ, হুম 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 হুম।
কিন্তু আজকে ssc চেয়ারম্যান